আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে প্রফেসর muhammad yunus বক্তব্য দেয়।
ডক্টর ইউনুসের সফল জাতিসংঘ সফরে চিন্তিত ভারত। জাতিসংঘের প্রধান উপদেষ্টার সফর সফল নিয়ে ভারত চিন্তিত বলে এক প্রতিবেদনে জানিয়েছে কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম Anandabazar. প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের জেরে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনুসের সঙ্গে কোনো বৈঠক করেননি। কিন্তু ইউনুসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট, কানাডার প্রধানমন্ত্রী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান বৈঠক করেছেন, যা ভারতকে চিন্তিত করে তুলেছে। জাতিসংঘের অধিবেশনে বক্তৃতা দেওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠকে মিলিত হয়েছিলেন ইউনুস। পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, বিশ্ব ব্যাংকের প্রধান এবং এশিয়া উন্নয়ন ব্যাংকের শীর্ষ কর্মকর্তার সঙ্গেও আলাদা করে আলোচনা হয়েছে তার। যারাই ইউনুসের সঙ্গে বৈঠক করেছেন তারা সবাই আশ্বস্ত করেছেন শেখ হাসিনা পরবর্তী সরকারের প্রয়োজনীয় সংস্কারে বাংলাদেশের পাশে থাকবে, যার মধ্যে থাকবে কৌশলগত, বাণিজ্যিক এবং অর্থনৈতিক সহযোগিতা। Anandabazar জানিয়েছে, পশ্চিমা নেতাদের কাছ থেকে সহযোগিতার প্রতিশ্রুতি আদায় করে নিয়ে ইউনুস সরকার ভারতের উপর নির্ভরশীলতা কমানোর চেষ্টা করছেন কিনা সেই প্রশ্ন উঠে আসছে ভারতের কূটনৈতিক মহলে। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইউর সঙ্গে ডক্টর ইউনুসের আলোচনা উদ্বিগ্ন করে তুলেছে ভারতকে। আনন্দবাজারের প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক গভীরের যে নীতি এখন অবলম্বন করা হচ্ছে, এর মাধ্যমে বার্তা যাচ্ছে যে জামায়াতে ইসলামীকে প্রাধান্য দেওয়া হচ্ছে, যা ভারতের জন্য কোনোভাবেই স্বস্তির বিষয় নয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যদি সম্পর্ক বৃদ্ধি পায় তাহলে এটি আটকানোর মতো অস্ত্র এখন ভারতের কাছে নেই।